বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হয়ে ধানের শীষের মার্কা নিয়ে দুই হাজার বিশ সালের পহেলাই ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে অনুষ্ঠিত যে মেয়র পদে নির্বাচন করেছিলাম এবং পরবর্তীতে সারা বাংলাদেশের কাছে, জাতির কাছে দিন দুপুরে আপনারা দেখেছেন ডাকাতি হয়েছে। মিডিয়ার ভাইরা সারাদিন আমার সাথে ছিল এবং নির্বাচন পূর্বের যে প্রচারণার যে কার্যক্রম তার প্রথম থেকেই, ডে ওয়ান থেকেই আমরা অভিযোগ দিয়ে আসছিলাম। সেখানে বিভিন্নভাবে আমাদের প্রচারণাকে বাধাগ্রস্ত করা হয়েছে। আমাদের তখনকার বিএনপি সমর্থিত কাউন্সিলর প্রার্থীদেরকে বিনা মামলায় গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের প্রচারণার মাইক ভাঙচুর করা হয়েছে, পোস্টার ছিঁড়ে ফেলা হয়েছে। আমাদের শেষ দিকে গিয়ে আমার মিছিলের উপর হামলা পর্যন্ত হয়েছে এবং আমাদের বহু নেতাকর্মীদের মেরে রক্তাক্ত করে ফেলা হয়েছে। সর্বশেষ নির্বাচনের দিন আমি মিডিয়ার সমস্ত ভাইদেরকে নিয়ে বিভিন্ন কেন্দ্রে যাই। সকাল সাড়ে নয়টা পর্যন্ত তারা কেন্দ্রই খোলে নাই। নয় সাড়ে নয়টা থেকে এক ঘন্টা দেড় ঘন্টার মতো কেন্দ্র কয়েকটা খোলা ছিল। তার পরবর্তীতে সমস্ত কেন্দ্র বন্ধ করে দেওয়া হয় এবং সেখানে ব্যাপক কারচুপির মাধ্যমে ভোট জালিয়াতি করে আমার ভোট কম, আমার যে ভোট হয়েছিল, আমি যে সংখ্যক ভোট পেয়েছিলাম সেটিকে সেটির থেকে বেশি ভোট দেখানোর জন্য দিন দিনব্যাপী তারা কারচুপি করে। পরবর্তীতে ইভিএম এ কারচুপি করে সেগুলো আমার ভোটকে যে দেড় ঘন্টার মাধ্যমে আমি যে ভোট পেয়েছিলাম দুই লক্ষ সামথিং, সেটিকে ওভারকাম করার জন্য সারা দিনব্যাপী আপনার ইভিএম দিয়ে আপনার কারচুপি করা হয় এবং পরবর্তীতে সাড়ে ছয়টার দিকে ফলাফল ঘোষণার কথা থাকলেও সেটা হঠাৎ করে বন্ধ করে দিয়ে রাত দেড়টার সময় ফলাফল একতরফাভাবে ঘোষণা করা হয়। এরপরে নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী আমরা নির্বাচনী ট্রাইব্যুনালে মামলা করেছি। পরবর্তীতে সেই মামলাটি মেয়র তাপস, উনি মেয়র হাসিনার যে আত্মীয় তাপস, সে সেই মামলাটিকে বাধাগ্রস্ত করার জন্য বিভিন্নভাবে আদালতকে চাপ প্রয়োগ করে এবং বিভিন্নভাবে সে বাধাগ্রস্ত করে। পরবর্তীতে পাঁচ তারিখের পরে আমাদের সেই মামলাটি আবার পুনরুজ্জীবিত করা হয় এবং সকল সাক্ষী শুনানির শেষে আমরা আদালতের রায় আজকে পাই। আমার অনুভূতিটি হচ্ছে এই যে আমি ন্যায় বিচার পেয়েছি। এখানে ক্ষমতায় যাওয়া, মেয়র হওয়া, চেয়ার, এগুলা কোনো মুখ্য বিষয় না আমার কাছে, একদমই এটা না। আমার কাছে মুখ্য বিষয় হচ্ছে আজকে ন্যায় বিচার পেয়েছি। এই এই রায়ের ফলে আগামীতে যাতে কোনো নির্বাচনে কেউ কারচুপি না করে এবং অবৈধভাবে গিয়ে চেয়ার দখল না করে, সেই ধারাটি যাতে ভাঙে এবং আমরা আগামী দিনে সম্পূর্ণ একটি গণতান্ত্রিক এবং সুনির্বাচনের মাধ্যমে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করতে পারি, সেটি ধারাটা অব্যাহত থাকুক, সেটি আমি কামনা করছি। আমি তো মেয়র নির্বাচন করেছি মানুষের জন্য কাজ করার জন্য এবং আমার অনেকগুলো পরিকল্পনা রয়েছে। ঢাকা শহরের যে সমস্যাগুলো রয়েছে, ঢাকা শহর আজকে পৃথিবীর মধ্যে অবসবাসযোগ্য নগরীর তালিকায় এক থেকে পাঁচের মধ্যে রয়েছে। আমাদের এখানে যানজট, আপনার air pollution, noise pollution, waste management সহ এবং অতি ঘনত্ব বসতিপূর্ণ হওয়ার ফলে এবং অপরিকল্পিত নগরায়নের ফলে যে সকল সমস্যা রয়েছে সেগুলোকে সমাধান করার জন্যই তো আমি মেয়র নির্বাচন করেছি। আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান, উনি আমাকে প্রতিনিয়ত তখন গাইড করেছেন, আমার ম্যানিফেস্টো তৈরিতে উনি সাহায্য করেছেন, উনি যেভাবে বলেছেন কাজ করেছে। এবং আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, আমার পাশে আমার অত্যন্ত শ্রদ্ধেয় আমার চাচা জনাব রুহুল কবির রিজভী আহমেদ রয়েছেন, ওনারা যেভাবে আমাকে সমর্থন দিয়েছেন সেটা তো জনগণের জন্য কাজ করার জন্যই। হ্যাঁ, এখন আমি শপথ নিব কি নিব না এটা হলো সম্পূর্ণ দলীয় সিদ্ধান্ত, যেটা আমি ইতিপূর্বে বলে এসেছি। আমি দলের প্রার্থী ছিলাম, দল যেভাবে আমাকে নির্দেশনা দিবে আমি সেই অনুরূপ কাজ করে যাব।